প্রিয় আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে জর্জেট ফেব্রিক্স এর ভিতরে পদ্মজা ড্রেস, একদমই নিউ কালেকশন কিন্তু চলে আসছে shopping bd online শপে। দেখেন খুবই চমৎকার, একদমই এখন কিন্তু ব্রাইডাল সিজন, আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একদমই রিজনেবল প্রাইসে দেখেন কতটা গর্জিয়াস, একদমই নিখুঁতভাবে হচ্ছে কাজ করা থাকবে। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটার সাথে দেখেন কালার কম্বিনেশনের একটা দোপাট্টা দেখেন খুবই সুন্দর, একদমই মানে ব্রাইডাল লুক দিবে। দেখেন খুবই সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এটা থাকছে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, এক কালারের একটা সালোয়ার থাকবে নিচে খুব সুন্দরভাবে হচ্ছে। আর এটা কিন্তু একদমই সফট একটা ফেব্রিক্সের ভিতরে। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 2650 টাকা। 2650 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। আজকে কিন্তু অনেক অনেক কালেকশন দেখিয়ে দিব। দেখেন একদমই মানে অল ওভার স্টোনে কাজ করা, দেখেন অল ওভার কিন্তু এখানে স্টোনে কাজ করে দেওয়া আছে, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। দেখেন খুবই চমৎকার, একটু গর্জিয়াস ড্রেস, যেহেতু এখন হচ্ছে ব্রাইডাল সিজন এই জন্য কিন্তু হচ্ছে একটু গর্জিয়াস ড্রেস আনার চেষ্টা করছি আপনাদের সামনে। আর এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, দেখেন একদমই ফ্যাশনেবল একটা হাতা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাথা নষ্ট করা দোপাট্টা, দেখেন সাইড দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, একদমই সফট একটা দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস কিন্তু সেমই থাকবে 2650 টাকা। সেম যে ড্রেসটা দেখিয়েছি সেটারই হচ্ছে কালার, দেখেন একদমই মাথা নষ্ট করা কালার কম্বিনেশন, দেখেন খুবই চমৎকার। এখানে দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার, একদম প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে সেমে, একদমই সেম কোয়ালিটির একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর স্যালোয়ারের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটারও প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 2650 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। যে আপুরা একদমই হোয়াইট কালার পছন্দ করেন, এইটা পরলে কিন্তু যে কোনো আপুকে এত গর্জিয়াস লাগবে যেটা হচ্ছে আসলে কল্পনার বাইরে। দেখেন ড্রেসটা কিন্তু পার্সোনালি আমারও অনেক পছন্দের একটা ড্রেস, দেখেন একদম লেটেস্ট, একদম মনে হবে যে পাকিস্তানি পাকিস্তানি একটা ভাব থাকবে ড্রেসের ভিতরে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর একটা ড্রেস কম্বিনেশন। আর এটা দোপাট্টাটা একটু খুলে দেখাও, দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা, কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটার ভিতরে কয়টা কালার থাকবে?
কালার থাকবে তিনটা কালার,
এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে?
অনলি
অনলি 2450 টাকা, একদমই ধামাকা অফারে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন shopping bd online শপে। আজ কিন্তু অনেক ড্রেস দেখিয়ে দিব, সেম ড্রেসটারই হচ্ছে কালার দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। দেখেন যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন মানে একদমই সিম্পল কালার, যারা একটু সিম্পল কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, সেমই দোপাট্টা থাকবে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস থাকবে 2450 টাকা, অনলি 2450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সেম ড্রেসটার হচ্ছে একদমই একটা নেভি ব্লু টাইপের একটা কালার কম্বিনেশন। দেখেন খুবই চমৎকার হবে কালারটা। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা এই দোপাট্টাটা একটু খুলে দেখাও, এই যে দেখেন একদমই অল ওভার কাজ করা, একদমই মাথা নষ্ট করা দোপাট্টা। দেখেন একদমই মাথা নষ্ট করা দোপাট্টা। ওকে, আর এটার সাথে হচ্ছে আপনি পেয়ে যাবেন একটা সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস কিন্তু থাকবে অনলি 2450 টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই লেটেস্ট ডিজাইন। দেখেন একদমই অল ওভার কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। যারা একটু ফ্যাশনেবল ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দরভাবে অল ওভার কিন্তু কাজ করা আছে, মনে হচ্ছে যে হাতের কাজের হচ্ছে একদম ফুলের বাগান আছে এই ওড়নাটাতে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত। এটা কিন্তু 46 হবে না। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি কত, এটা 2250 টাকা।
2250।
অনলি 2250 টাকা হলে কিন্তু সুন্দর এই অল ওভার ড্রেসটা কিন্তু আপনারা shopping bd online shop থেকে নিতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, খুবই সুপার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রত্যেকটা স্যালোয়ারের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু অর্গানজার ভিতরে থাকবে। আর প্রাইস কিন্তু থাকবে 2250 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুপার একটা ডিজাইন থাকবে। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, তো অনেক কালেকশন দেখিয়ে দিব।
আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 2250 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।